শয়তান বলেছে যে আমি আমি তার আমি সরল রাস্তায় আমি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলে আমি বনি আদমের সরল রাস্তার উপর, যেটা জান্নাতে যাওয়ার রাস্তা সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তার উপরে আমি বসে থাকবো। বসে কি করবো? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, তারপর আমি তাকে সামনে থেকে পিছন থেকে আক্রমণ করবো। ওয়ান আইমানিহিম ওয়ান শামাইলিহিম, এবং তার ডান দিক থেকে বাম দিক থেকে আক্রমণ করবো। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, ফলে তাদের অধিকাংশই আপনি আপনি পাবেন যে তারা আপনার কৃতজ্ঞ নয়, তারা অকৃতজ্ঞ। এখন এই শয়তানের আক্রমণ সম্পর্কে তাফসিরে বলেন, সামনে থেকে আক্রমণ হলো যে আমাদের সামনে যে মহা দিবস, জান্নাত জাহান্নাম বিচার, এগুলো আমাদের সামনে, এই এই সামনের এই জিনিসগুলি শয়তান বলে এগুলো কিছু না, এগুলো নাই, এই জীবন এই মরণ এটাই তোমার সব, সামনে কিছু নাই, এটা হলো সামনে থেকে আক্রমণ। আর পিছন থেকে আক্রমণ হলো এই আয়াতে যেটা বলছেন ঠিক এভাবেই, যে মিথ্যা আশা, লোভ, আকাঙ্ক্ষা এমনভাবে তাকে পেয়ে বসবে যে এগুলি পিছনে সে সবসময় সময় ব্যয় করবে। আমার এই ঘের করা লাগবে, এই অট্টালিকা করা লাগবে, আমার এইটা অমুক করা লাগবে, এইভাবে মানে পিছন অর্থাৎ দুনিয়া, দুনিয়ার কাজে সে সবসময় ব্যস্ত থাকবে, আত্মনিয়োগ করবে, পরকাল সম্পর্কে তার চিন্তাটা শয়তান ভুলে দেবে। আর ডান দিক থেকে আক্রমণ হলো আল্লাহর দ্বীনের সমালোচনা। আল্লাহ তাআলা ভালো অঙ্ক বোঝে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নারীদেরকে ঠকিয়েছে, আল্লাহ তাআলার এই যে বিচারিগুলি বর্বরতা, একটা মানুষকে মেরে ফেলানো হবে জেনা করলে, তারপরে চোরের হাত কাটা হবে, ডাকাতের ডান হাত বাম পা কাটা হবে, এই আইনগুলি বর্বরতা, নাউজুবিল্লাহ। এটা হলো তার ডান দিক থেকে আক্রমণ। আর বাম দিক থেকে আক্রমণ হলো দুনিয়া যত হারাম কাজ, এই কাজে তার মানে আনন্দ, মদ, জুয়া, নেশা, নারী, এই হারাম কাজগুলি তার কাছে সবচেয়ে ভালো লাগবে এবং শয়তান এগুলি তাদেরকে সাজিয়ে দেবে এগুলি। এইভাবে শয়তানের চতুর্দিক থেকে আক্রমণ হবে, কিন্তু উপর দিক থেকে আক্রমণ হবে এটা কিন্তু বলা হয় নাই। কাজে আপনি আল্লাহর রহমত উপর দিকে লাভ করতে পারেন ইনশাআল্লাহ।